কেউ যদি একটি অন্তরস্থল থেকে পালন করতে পারে, ভগবান তার কাছে ধরা দেবেই দেবে। এই যে পরীক্ষিত মহারাজ, পরীক্ষিত মহারাজের কথা শ্রবণ না করলে, আস্বাদন না করলে ভাগবত প্রবেশ সার্থক হয় না। কেন? আমরা সকলেই জানি পরীক্ষিত মহারাজ বৈষ্ণব ছিলেন, জানি তো সকলে। তো তিনি যদি বৈষ্ণব হয়ে থাকে, তিনি মৃগয়া শিকারে কেন গেলেন জঙ্গলে? প্রশ্ন আসতে পারে, কারণ কোনো বৈষ্ণব তো আমিষ আহার করে না, মৃগয়া অর্থ হরিণ, তিনি হরিণ কেন শিকার করতে গেলেন? প্রশ্ন আসতে পারে। এই প্রশ্নটি আমার ভিতরেও এসেছিল। আমার যে ভাগবতের গোসাই শ্রদ্ধেয় অমল ব্যানার্জি, তার কাছে আমি এই প্রশ্নটি জিজ্ঞেস করেছিলাম। তিনি আমাকে বললেন, কোন মৃগয়া শিকার করার কথা বলেছে? আমার হৃদয় মন্দিরে যে হরিণ হরি নামের মৃগয়া আছে তাকে শিকার করার কথা বলেছে, সেই উদ্দেশ্যে তিনি জঙ্গলে গিয়েছেন। কোন জঙ্গলে? এই মায়া নামের যে জঙ্গল আমার হৃদয় মন্দিরে আছে, সেই মন্দিরে এই ঘোড়ার উপরে চেপে, ঘোড়াটা কি মন, মন ঘোড়ার উপরে চেপে আমার আত্মা পরমাত্মার খোঁজে সেই জঙ্গলের উদ্দেশ্যে বের হয়েছিলেন, কিন্তু ভুল হয়ে গেল। কি ভুল? পরীক্ষিত মহারাজ যখন তার রাজ্য থেকে আসলেন, অহংকারের মুকুট তিনি মাথায় পরেছিলেন। কংসের শ্বশুর মশাইয়ের কাছে সেই মুকুট ছিনিয়ে আনেন তিনি রাজ্য পরাজয় করে। কলি বলেছিলেন আমি পাঁচ জায়গায় থাকবো, সেই পাঁচ জায়গার একটি হচ্ছে অহংকার। অনেকে বলবে সোনার মধ্যে কলি থাকে, এই যে আমি সোনা পড়েছি, আমাকেও অনেকে প্রশ্ন করবে বা মনে মনে বলবে যে পাঠিকা তো নিজে সোনা পড়েছে। ঐশ্বর্য যদি মাধুর্য দিয়ে ঢেকে রাখা যায়, ঐশ্বর্য তখন আর ঐশ্বর্য থাকে না। কিন্তু সোনা পরিত্যাগ করা উত্তম, কিন্তু কেউ যদি সোনা পরিধান করতে চায়, সেটা যদি রাধা কৃষ্ণ বা গোবিন্দের বিগ্রহ থাকে, তখন তার মধ্যে অহংকার থাকে না, সেখানে কলি প্রবেশ করতে পারে না। কিন্তু পরীক্ষিত মহারাজ যে সিংহাসনের উপরে বসে সেই রাজমুকুট পরেছিলেন, তার মধ্যে অহংকার চলে আসে, তিনি মহারাজ। এবার কৃষ্ণ চিন্তা করলেন যে কলি প্রবেশ করবে, আমাকেও পরীক্ষিতের মাধ্যমে ভক্তি প্রকাশ করতে হবে, ভাগবত প্রকাশ করতে হবে, না হলে পরীক্ষিত উদ্ধার পাবে না, আমারও কলির মধ্যে ভগবত্ব প্রকাশ করা হবে না, কারণ কলিও তো ভগবানের কাছে সৃষ্টি। তখন কলি যখন সেই পরীক্ষিত মহারাজের মধ্যে প্রবেশ করলেন, কলি হচ্ছে আমাদের মধ্যে প্রবেশ করে অহংকার। দেখুন ভাগবতের প্রত্যেকটি কথা আমার এই এই সাড়ে তিন হাত দেহের মধ্যে আছে। পুতনা রাক্ষসী অঘাসুর বধ যত কিছু করেছে ভগবান, এই মানব দেহরূপী বৃন্দাবনের ভিতরে ভগবান করেছেন। বাহিরে সেই চুরাশি ক্রোশ বৃন্দাবনের মধ্যে নয়, এই দেহ ভাণ্ডের মধ্যে প্রতিদিন প্রতি মুহূর্তে রাসমঞ্চ হচ্ছে, কিন্তু আমি তার সন্ধান করতে পারছি না।
যেদিন সেই রাসমঞ্চের সন্ধান করতে পারবো, সেদিন এই হৃদয় মন্দিরে গোবিন্দের সাথে ভক্তের যখন মিলন হবে, তখন এই দেহের সার্থকতা। যখন পরীক্ষিত মহারাজ মৃগয়া শিকার করতে গেলেন, মৃগয়া পেলেন না, পাবে কেমন করে? অহংকারের মুকুট পড়েছে, হরি হরিনামের মৃগয়া কি তিনি আর শিকার করতে পারবেন? পারবেন না। তখন তিনি পরিশ্রান্ত ক্লান্ত হয়ে তার জল পিপাসা লাগলো। আমাদেরও কিন্তু জল পিপাসা লাগে, জল পিপাসা একটি ক্লান্ত ভাব। আমরা সংসারের মধ্যে চলতে চলতে একটি সময় হাঁপিয়ে পড়ি, দেখবেন দীর্ঘ নিঃশ্বাস পতিত হয়, এটি হচ্ছে আমাদের ক্লান্তি ভাব। তখন বৈষ্ণবকে দেখলেন, একটি মুনিকে দেখলেন, তিনি ধ্যান করছেন। পরীক্ষিত মহারাজ বৈষ্ণব, তিনি কি জানতেন না একটি মুনি যখন ধ্যান করে তখন এই জগতের সাথে তার কোনো সংযোগ থাকে না? আমার মতো অধম জানে যদি কোনো ভক্ত যদি মালা জপ করে তাকে বিরক্ত করা উচিত নয়, তিনি তো বৈষ্ণব। কারণ কলিরও প্রবেশ হবে, এটি ভগবানের লীলা। তিনি চিন্তা করলেন যে এভাবে লীলা না করলে আমার জীব শিক্ষা হবে না। মুনি ধ্যান করছেন, মরা সর্প পেঁচিয়ে দিলেন, মরা সর্পটা হচ্ছে কাল। ওই যার মুনি হচ্ছে বৈষ্ণব অপরাধ না করলে তো প্রজীবকে শিক্ষা দেওয়া যাবে না যে তোমরা বৈষ্ণব অপরাধ করলে পরীক্ষিতকে দেখে শিখে নাও, তোমাদেরও কোনো ক্ষমা হবে না। যখন মরা সর্প পেঁচিয়ে দিয়ে তখন তিনি রাজ্যে ফিরে এলে অহংকারের মুকুট যখন খুলে ফেললেন তখন তার মধ্যে অনুশোচনা বোধ আসে। আমাদের অনুশোচনা বোধ আসে যখন আমরা বৃদ্ধ বয়সে পরিণত হই, যখন আর কৃষ্ণকে ডাকার শক্তি থাকে না, ভক্ত সঙ্গ করার শক্তি থাকে না, তখন আমাদের ভিতরে বোধ বুদ্ধি আসে, হাই হাই কি করলাম। পরীক্ষিত মহারাজও সেই চিন্তায় মগ্ন হলেন। এমন সময় মুনিপুত্র আরো তেজস্বী, সে অভিশাপ করলেন কমণ্ডলু থেকে জল নিয়ে, সপ্ত দিন অন্তে মৃত্যু হবে। অনেক পাঠক অনেক রকম করে বলে, কিন্তু ভাগবতে বলেছে সাত দিন অন্তে, মানে সাত দিন পরে মৃত্যু হয়েছে, সাত দিনের মধ্যে মৃত্যু। এ কথাটি সম্পূর্ণ ভুল। এ কথাটি আমাদের জন্য প্রযোজ্য যে আমাদেরও সাত বারের মধ্যে কোনো একদিন মৃত্যু হবে, এই শনি থেকে শুক্রবারে পর্যন্ত। কিন্তু পরীক্ষিতের ক্ষেত্রে সাত দিন অন্তে, মানে সাত দিন ভাগবত কথা শ্রবণ পরে নিশি প্রহর শেষ হওয়ার পরে তার মৃত্যু হয়েছে। সুতরাং এগুলো কানকে সংযত করে শুনতে হবে যে কি বলছে পাঠক। একটি পাঠক ভুল বলতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু তাই বলে আপনি তাকে ব্যাস আসনে থাকাকালীন তাকে কিছু বলবেন সেই অধিকার ভগবান আপনাকে দেননি। যখন আমি এখান থেকে নামবো তখন আমি একজন সাধারণ মানুষ, তখন আপনি আমাকে বলতে পারেন মা এ জায়গাটা এভাবে নয় এভাবে বলতে হবে।
কারণ আমরা দেবতা নয়, দেবতাদেরও ভুল হয়, ভগবানের নিজের ভুল হয়, আমার হতেই পারে, অস্বাভাবিক কিছু নয়, ভুল মানুষ মাত্রই হয়। কিন্তু যে সংশোধন করিয়ে দেয় সে শ্রেষ্ঠ, আর যে চুপ করে তার ভুল স্বীকার করে সে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। সুতরাং পরীক্ষিত মহারাজ যখন জানতে পারলেন মুনিপুত্র তাকে অভিশাপ করেছেন, তিনি কিন্তু হাই হতাশ করেননি, হাতে তালি দিয়ে বলেছে, এই তো আমি ভালো, এটাই চেয়েছিলাম, আমি আমি ভাগ্যবান, পৃথিবীর কেউ জানে না কবে কার মৃত্যু হবে, আমি ভাগ্যবান, আমি জানি সাত দিন অন্তে আমার মৃত্যু হবে, সারা জীবন তো বিফলে কাটিয়ে দিলাম, এই সাত দিন আর আমি বিফলে কাটাবো না, আমি কৃষ্ণ অনুসন্ধান করব। পরীক্ষিত মহারাজ সকল কিছু তার সন্তানের উপর ন্যস্ত করে গঙ্গা তীরস্থ হলেন। পরীক্ষিত মহারাজ।